আসসালামু আলাইকুম। তো একটা কথাই আছে, হাতি যদি গর্তে পড়ে চামচিকেও লাথি মারে। যেরকম জনপ্রিয় টিকটকার হিরো আলম এবং কন্টেন্ট ক্রিয়েটর, সে একটা গান গাইছে যে গানটা ব্যাপক ভাইরাল হয়েছে। তো আগে চলুন গানটা শুনি, তারপরে তার বিষয়ে কিছু কথা বলি।
মারো গালে, মারো গালে, আরাফাত গালে। ধরা পড়লো আরাফাত, আরাফাত ছিল একটা ভোট ডাকাত। আরাফাত।
তো এই যে যে গানটা আপনারা শুনলেন, তো হিরো আলম যে শত ঢাকা সতেরো আসনের যে এমপি আলী আরাফাতকে নিয়ে যে গানটা সে গাইছে, তো এটা খুবই হাস্যকর একটা বিষয়। মানুষ শুনে, এই গানটা শুনে অনেকে হাসাহাসি করতেছে যে মানুষ বিপদে পড়লে কিছু লোক তাদেরকে নিয়ে অনেক হাসতামশা করে, এটা স্বাভাবিক। সে যাকে সামনে পায় তাকে ধরে ধরে মিষ্টি খাওয়াচ্ছে আনন্দতে। সে সামনে এখন আওয়ামী লীগ সরকার নাই, সে আগামীতে নির্বাচন করব, তো নির্বাচনে সে এমপি হইতে পারবে, এখন আর তার কোনো প্রতিবন্ধী নাই, হয়তো এরকমটা। এই সেই খুশিতেই সে মিষ্টি খাওয়াচ্ছে। আসলে একটা কথাই আছে, সুখে থাকতে ভূতে কিলাই কয়ে গেছে রাম। কিন্তু সে অতি সুখে ছিল, যেরকম সে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু টাকা উপার্জন করে অনেক সুখে ছিল। যে সুখে থাকা ব্যক্তি তার হঠাৎ করে এমপি হওয়ার খাইশ জাগছে, যে কারণে সে এমপি নির্বাচন করতে দুই দুইবার এমপি নির্বাচন করছে, তো হইতে পারে নাই। তো সেই জ্বালায় এখন সে অনেক জ্বলতেছে। আর এই আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীরা দেশ ছাড়ছে বিদয়, তারা ক্ষমতাচ্যুত হয়েছে, সেই খুশিতে সে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে। আসলে একটা জিনিস কি, যখন রাজনীতিতে উপার্জন বন্ধ হয়ে যাবে তখন আর রাজনীতিতে কোনো লোক খুঁজে পাওয়া যাবে না, কারণ যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকবে তখন। তো কথাটা খারাপ লাগলে এটাই সত্যি।